সুজয়দা, অনেকে বলতে শুনি নীলা নাকি খুব ডেঞ্জারাস রত্ন, নীলার মধ্যে দাগ থাকলে বা এর মধ্যে কোনো ফ্র্যাকচার বা কিছু থাকলে এটা নাকি খুবই বিপজ্জনক, এটা নাকি প্রাণহানিও করতে পারে। এ ব্যাপারে তোমার কি মতামত দাদা?
না না, তেমন কোনো বিষয় হয় না। অ্যাকচুয়াল জেমস্টোনস হলো মিনারেলস, অর্থাৎ এক বা একাধিক মিনারেলসের যে সংমিশ্রণ। এগুলো পাওয়া যায় কোথায়? মাইনিংয়ে, অর্থাৎ গভীর খনির মধ্যে। এই খনির গভীর থেকে যখন এগুলোকে বের করে নিয়ে আসা হয়, সেগুলোর শেপটা অনেকটা এরকম রাফ ফর্মে থাকে। এই রাফ ফর্মের স্টোনটিকে কাটিং করে এবং পালিশ করে এই ধরনের সুন্দর জেমস্টোনসের শেপ দেওয়া হয়। এখন বিষয় হলো, এই যে যখন রাফ স্টোনটি থাকে, এর মধ্যে বিভিন্ন রকম ফ্র্যাকচার, দাগ এগুলো তো থাকেই, এগুলো সাধারণভাবে থেকেই যায়। ফ্র্যাকচার, দাগ এগুলো হচ্ছে প্রাকৃতিক জেমস্টোনসের বৈশিষ্ট্য। আমরা যে সকল জেমস্টোনসকে যখন আমরা পরীক্ষা করি কোনটি আসল বা কোনটি নকল, এর ভেতরকার যে দাগ, ফ্র্যাকচার, অর্থাৎ এর ভেতরকার ইনক্লুশনসের প্যাটার্ন দেখেই কিন্তু আমরা আইডেন্টিফাই করি যে এটি আসল কিংবা নকল। তাই এই সকল দাগের কারণে যে যদি জেমস্টোনসকে বিভিন্ন শুনেছি বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজার তারা মানুষকে ভয় দেখিয়ে থাকেন, বিশেষ করে পুরোনো দিনের অ্যাস্ট্রোলজাররা তো ভয় দেখাতেনই। তো এই ধরনের দাগ থাকলে ক্ষতি হয়ে যায় বা ফ্র্যাকচার থাকলে বা ভাঙা থাকলে ক্ষতি হয়ে যায়, এমন কোনো বিষয় না। আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করেছি, আমার পরিচিত জনদেরকেও আমি ব্যবহার করিয়ে আমি এক্সপেরিমেন্ট করেছি যে আদৌ এর কোনো ক্ষতিকারক এফেক্ট হয় কিনা, কিন্তু বাস্তবে এর কোনো রকম ক্ষতিকারক এফেক্ট পাইনি। একটু বিস্তারিত আসি। আমাদের সবার প্রথম জানা দরকার এই যে জেমস্টোনস, আমরা জেমস্টোনস যে ব্যবহার করি, এই জেমস্টোনস অ্যাকচুয়াল কাজ করে কিভাবে বা কোথায়? জেমস্টোনস অ্যাকচুয়ালি কাজ করে আমাদের অরার ওপরে। এই অরা কি? অরা হলো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যেটা আমাদের শরীরকে বেস করে ছড়িয়ে থাকে, এরকম, যেটা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর প্রতিটি জেমস্টোনসের নিজস্ব অরা থাকে, অর্থাৎ তার কালারের উপর বেস করে পার্টিকুলার কালারের অরা তার মধ্যে থাকে। আমাদের যখন কোনো একটি পার্টিকুলার কালারের ডেফিসিয়েশন হয়, অর্থাৎ পার্টিকুলার অরা যখন আমাদের ইমব্যালেন্স থাকে, সেই জায়গাতে পার্টিকুলার সেই কালারের ন্যাচারাল অবশ্যই জেমস্টোনসকে আমরা ব্যবহার করে আমরা সেই অরার যে ডেফিসিয়েশন সেটিকে আমরা ব্যালেন্স করি বা ব্যালেন্স করার চেষ্টা করি। এটাই জেমস্টোনসের কাজ। অবশ্য আমার এই কথাতে অনেক অ্যাস্ট্রোলজার্স বা অনেকে বিরোধিতা করবেন, অনেক রকম বিপরীত প্রতিক্রিয়াও আসার সম্ভাবনা রয়েছে। বাস্তব ক্ষেত্রে বিষয় হলো, জেমস্টোনস কখনোই আমাদের সরাসরি কোনো গ্রহের সাথে কানেক্টেড না, কোনো গ্রহের কোনো পরিবর্তন যে হয়ে যায় অ্যাকচুয়াল তা না। হ্যাঁ, এটি বিষয় যে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে আমরা যখন দেখলাম আমাদের পার্টিকুলার হরোস্কোপে অমুক প্ল্যানেটস কারো খারাপ রয়েছে, অর্থাৎ তার পার্টিকুলার কালারের ডেফিসিয়েশন রয়েছে, সেই জায়গাটিতেই কিন্তু আমরা জেমস্টোনসের প্রয়োগ দিয়ে থাকি। এটি অনেক বড় একটি সাবজেক্ট, অনেক গভীরতার সাবজেক্ট, আমি এটি শর্টকাটের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম। আর এই ভিডিওকে খুব একটা লম্বা টানছি না, আর কিছু প্রশ্ন থাকলে পরবর্তী ভিডিওর জন্য রেডি করো, অবশ্যই আমি আনসার দেবো।